দেখতে পাচ্ছি তুমি রুটি আর তরকা রয়েছে, তরকা না ঘুগনি?
এটা হচ্ছে পরোটা।
পরোটা।
হ্যাঁ, এটা হচ্ছে তেল ছাড়া পরোটা।
আচ্ছা, এটা কি সে তেল ছাড়া পরোটা? সে কাজুদা রাজুদা এরকম ব্যাপার আছে কি?
ওরকম না, ও সব যদি তুমি ওইসব যদি হিসাব করো তাহলে ওরা আমাদের থেকে কপি করেছে। কারণ এই আমার দোকানের বয়স একুশ বছর, তাহলে এবার চিন্তা করো ওরা একুশ বছর আগে কোথায় ছিল।
আচ্ছা আচ্ছা, তরকারিটা একটু দেখাও দেখি।
তরকারি তরকারি এই যে মটর আছে, সোয়াবিন আছে আর আলু আছে।
আলু আছে, বেশ ঠিকই, বেশ গরম গরম ব্যাপার আছে।
হ্যাঁ, আনলিমিটেড তরকারি, সাথে একটু পেঁয়াজ পাবে, পেঁয়াজ আমার সব এরকম স্লাইস পেঁয়াজ, পেঁয়াজ পাবে এক পিস, আর আনলিমিটেড তরকারি, তিনটে পরোটা মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা।
আচ্ছা, তিনটে পরোটা কুড়ি টাকা, সাইজটা এরকম পরোটার, বাহ
হ্যাঁ, সাইজ এই যে এই গরম গরম সব ভাজা হয়, আমার ওই ভেজে রাখা হয় না কিছু না, এই যা হয় সব গরম গরম ভাজা হবে, দেওয়া হবে। এই এরকম তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ দিয়ে আর পেঁয়াজ দিয়ে মাত্র দাম তিরিশ টাকা, তিরিশ টাকা।
সুন্দর সাইজ আছে। তিরিশ টাকা। যেতে হবে না ট্রেনের টিকিট নাকি?
ট্রেনের টিকিট, বাসের টিকিট কিছুই হবে না।
বাহ,
আর বাসন্তী পোলাও, পোলাও শেষ হয়ে গেছে, পোলাওটা মানে ছিল শেষ হয়ে গেছে। পোলাও হচ্ছে দু পিস চিকেন দিয়ে গোবিন্দভোগ চাল কিন্তু সবসময় আমি বলি আগে, হ্যাঁ ওসব যদি প্রমাণ করতে পারো, ঠিক আছে, কোনো দোকানদারের ক্ষমতা নেই বলার, যে কথা আমি বলি স্পটে প্রমাণ করবা, অন্য কোনো চাল প্রমাণ করবা, নগদে দশ হাজার টাকা পুরো পুরস্কার পাবে।
হ্যাঁ, সোনাম টোনাম না তো? সোনাম টোনাম না তো? আচ্ছা, কি দাম রেখেছে গোবিন্দভোগ চাল আর ইসের দাম?
গোবিন্দভোগ চাল, দু পিস চিকেন কষা, হান্ডি চিকেন নেই আমার কাছে, আমি ঢপের ব্যবসা করি না যে বাড়ির থেকে বানায় নিয়ে এসে হাঁড়িতে ঢেলে দেবো, সেরকম ঢপের ব্যবসা আমি করি না, ঠিক আছে। আমার কাছে হান্ডি চিকেন না, আমার কাছে চিকেন কষা, কারণ ঢপের ব্যবসা আমি ভালোবাসি। চিকেন কষা, চিকেন কষা দু পিস চিকেন কষা দিয়ে, দু পিস চিকেন, এক এক পিস চিকেনের ওজন থাকবে পঞ্চাশ থেকে ষাট গ্রাম, দু পিস চিকেন কষা থাকবে, সাথে বাসন্তী পোলাও থাকবে, দাম মাত্র ষাট টাকা।
সুন্দর।
টুপি টাপার ব্যবসা আমার এই জায়গায় হয় না, আমার এই জায়গায় যেটা হবে জেনুইন ব্যবসা, জেনুইন মাল।
তা তুমি এখন খুলছো কখন দোকান?
ও তুমি কি চালের নাম বললা, সে চাল অনেকে অনেকে কিন্তু ও চাল দিয়ে ওই চাল ব্যবহার করে। দেখবো আমি বলে দিচ্ছি, যাদের যাদের মানে পোলাওয়ের মধ্যে গোলাপ জল বা মিঠা আতরের সেন্ট পাবা, সেটাই ভাববা ওই চাল। কারণ কি বলতো, পোলাওতে গোলাপ জল বা মিঠা আতর চলে না, দিলে পরে কি হয় বলতো, চালের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়। কারণ গোবিন্দভোগ চাল তুমি যখন চাবাবা, তার গোবিন্দভোগ চালেরই কিন্তু সেন্ট বেরোবে। আর ওই যে যেগুলো দেখবা মিঠা আতর দেয় কেন না, একটু দিলে পরে সেন্ট বেরোবে, ওটা হচ্ছে ঢপের ব্যবসা। তার মানে কি ওটা অন্য চাল, তার মানে কি ওটা হচ্ছে অন্য চাল, তোমারে ওটা ভুল বুঝাচ্ছে যে একটু গোলাপ জল দিয়ে দিল, ওই গোলাপ জলের সেন্ট বেরোচ্ছে, সে চালের সেন্ট তো আর পাবা না। তো সব ঢপের ব্যবসা আমি করি না। আমার কাছে ফ্রায়েড রাইস আর